আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা অল্প টাকায় এমবি মিনিট বান্ডিল রিচার্জ করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনাদের জন্য আমি নিয়ে আসলাম গাজী টেলিকম সেন্টার। গাজী টেলিকমে আপনারা অল্প টাকায় এমবি মিনিট রিচার্জ করতে পারবেন। কিভাবে, আসুন আমরা দেখে নেই গাজী টেলিকম কিভাবে আমরা পাবো। এ হচ্ছে আমাদের গাজী টেলিকমের লোগো। আমরা গাজী টেলিকম যাদের পছন্দ হবে ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপে যারা আমাকে নক দিবেন তাদেরকে আমি একটা লিঙ্ক দিব, গাজী টেলিকমের একটা লিঙ্ক দিব, যে লিঙ্কটা আপনাদের কাছে পাঠাবো। এই যেমন এই ধরনের একটা লিঙ্ক আপনাদের কাছে আমি পাঠাবো, এইটার মতন একটা লিঙ্ক পাঠাবো, ঠিক আছে? এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এটা নিয়ে যাবে আপনাদেরকে গুগলে। দেখেন গুগলে আনার পর গাজী টেলিকম এখানে আছে, গাজী টেলিকম যেটা, এই যে গাজী টেলিকম লোগোটা এবং নাম আছে আমার সফটওয়্যারের গাজী টেলিকম। এখানে ডাউনলোড আছে, এই ডাউনলোডের মাধ্যমে আপনারা ক্লিক করবেন। এই যে ডাউনলোডটা, এই ডাউনলোডে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এটা দেখেন এক দুই মানে দশ থেকে নিচের দিকে নামতেছে, দশ থেকে নিচের দিকে নামতেছে এই যে চিহ্নটা। এরপর অটোমেটিক এটা ডাউনলোড হতে থাকবে। আপনারা এখানে আমার ডাউনলোড অলরেডি আছে, এই জন্য ওয়ান উঠছে, ডাউনলোডের মাধ্যমে ওয়ান উঠছে। আমরা আবার ডাউনলোড করব। ডাউনলোড করার পর এখানে আমি ডাউনলোড করতেছি, নতুন করে আবার ডাউনলোড করতেছি। ডাউনলোড এনিওয়ে, আমি এই ডাউনলোড এনিওয়েতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর উপরে দেখেন ডাউনলোড রেডি হয়ে গেছে, ডাউনলোড চলতেছে। ডাউনলোড হোক, আপনাদের মাঝে আবার আসতেছে। যেমন ডাউনলোড হয়ে গেল, দেখেন উপরে ডাউনলোড হওয়ার সাথে সাথে এখানে ওপেন লেখা উঠছে। তো আমরা ওপেনে ক্লিক দিলেও পাবো, আর যদি ওপেনে ক্লিক না দেই তাহলে আমরা এই যে উপরে একটা থ্রি ডট চিহ্ন আছে, এই যে থ্রি ডট চিহ্ন, এখানে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার পর এখানে ডাউনলোড লেখা আছে, এই ডাউনলোডে আমরা ক্লিক দিব। এই যে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক দিব। দেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যারটা দেখতে পারবো। এটাই আমাদের কাঙ্ক্ষিত সফটওয়্যার, ঠিক আছে? এই সফটওয়্যার আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা এটাকে ইনস্টল করব। যেমন ইনস্টলের জন্য নিচে ইনস্টল লেখা উঠছে, আমরা এখন এই ইনস্টলে ক্লিক দেব। ক্লিক দেওয়ার সাথে সাথে এটা আমার ইনস্টল হচ্ছে।
একটু এটা ইনস্টলের পর অনেক সময় মোর ডিটেলস উঠবে, মোর ডিটেলসে ক্লিক দিবেন। দেওয়ার পর আবার ইনস্টল উইথ বেসিং এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে যে কালো হয়ে গেছে, যদি মোবাইলে লক থাকে লকটা খুলে দিবেন, মানে যেই পিনকোড দিচ্ছেন ওই পিনকোড দিয়ে লকটা খুলবেন। খোলার পর অটোমেটিক এটা ইনস্টল হয়ে যাবে। হওয়ার পর ওপেনে ক্লিক দিবেন, বা ক্লিক দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার সফটওয়্যারটা আপনার সামনে ওপেন হয়ে গেল।